আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি রেগান কম্বোডিয়া থেকে। আজকে কম্বোডিয়াতে সারাদিনে বৃষ্টি, 2-3 দিন অতিরিক্ত বৃষ্টি, কখনোই সিয়াটি দিয়ে নাই, একভাবে বৃষ্টি হওয়ার তালেই আছে। তো আমি বৃষ্টিতে ভিজে ভিজে ডেলিভারি করতে হয়, তো মাঝে মাঝে রেইনকোট থাকে, কিন্তু মাঝে মাঝে বৃষ্টি। তারপরে মনে করলাম যে একটা ছাতা কিনবো। তবে কম্বোডিয়াতে একটা মজার বিষয় কি জানেন, একটা ছাতার দাম কম্বোডিয়াতে একটা ছাতা কিনতে গেলে আপনার গুনতে হবে 30,000 টাকা। হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য হলেও এটাই বাস্তব, এটাই সেই কম্বোডিয়া। কম্বোডিয়াতে একটি ছাতার দাম মাত্র 30,000 টাকা। কম্বোডিয়ানদের কাছে মাত্র মাত্র 30,000 টাকা। আমাদের বাংলাদেশে যেখানে একটি ছাতা কিনতে গেলে লাগে আপনার সর্বোচ্চ গেলে 400 থেকে 600 বা 700 টাকা লাগে, যত ভালো ছাতা হোক 700 থেকে 800 টাকা, এর উপরে লাগে না। তো এইখানে একটা নর্মাল ছাতা কিনতে গেলে 30,000 টাকা। 30,000 টাকায় বাংলাদেশি যে প্রাইস আসে 30,000 টাকায়, হ্যাঁ এটা শুনতেই অবিশ্বাস্য হলেও এটাই বাস্তব। 30,000 টাকায় ডলার আসে আপনার $7 50 সেন্ট, অর্থাৎ 30,000 টাকায় $7.5 আসে। $7.5-এ আপনার বাংলা টাকা আসে 900 টাকা। তো এক টাকা ছাতার দাম 900 টাকা পড়ে বাংলা। তবে এদেশে সব জায়গায় সব ক্ষেত্রে ডলারের কাউন্ট করা হয়, তো এই জন্য আমাদের কিছু করার নাই, ডলারের যেরকম মূল্য সে দাম দিয়েই কিনতে হবে। এটাই বাস্তব, এটাই কম্বোডিয়া। অনেকেই জানতে চেয়েছিলেন বৃষ্টি কতদিন হয়। কম্বোডিয়াতে অতিরিক্ত বৃষ্টি হয় 6 মাস এবং অতিরিক্ত খরা হয় 6 মাস। এক ঋতুর দেশই মনে করেন বাংলাদেশের মতো সেম আবহাওয়া। বাংলাদেশে 6 মাস বৃষ্টি, 6 মাস সুবিধে, ও সেমই। এখন আমি আছি সমুদ্রের ধারে। সমুদ্রের ধারে দেখেন ঢেউগুলো, মাত্র বৃষ্টি হয়েছে, মাত্র থামছে বৃষ্টি, অনেক ভিজা রাস্তাঘাট বা সমুদ্রের ধার, সমুদ্রের ধারেও কিন্তু বৃষ্টির পানিতে ভরপুর। সমুদ্রের যে বীচগুলা জায়গা ছিল, বীচগুলা এখন তলিয়ে গেছে। একবারে করে বলতে পারেন যে কম্বোডিয়াতে এখন অতিরিক্ত বৃষ্টি এবং অতিরিক্ত বৃষ্টি, বন্যা, বর্ষা, সেই সাথে বন্যাও আছে। তো কিছু কিছু জায়গায় রাস্তার উপরেও, আমি আমার আগের ভিডিওতে দেখছেন যে রাস্তার উপরেও বৃষ্টির পানিতে বন্যা হয়ে গিয়েছে। ওটা আসলে রাস্তার দুই পাশে আপনার ছোট্ট খাল ছিল, খালটা ভরে গিয়েছে। ওই ভরে যাওয়ার কারণে মেন যে রোড, সেই রোডে প্রায় মাজা পানি হয়ে গিয়েছে। প্রায় 2.5 থেকে 3 ফুট পানি হয়েছে রোডের উপর, 1 কিলো রাস্তা দিয়ে। টোটাল 1 কিলো রাস্তা মিলে 2.5 ফুট থেকে 3 ফুট পানি হয়েছে, যেখানে একটু দোপ আছে। তো প্রিয় ভিউয়ার্স, কম্বোডিয়ার অনেক তথ্য আছে, অনেক।